প্রশ্ন করেছেন, তুলসী মালা দীক্ষা না নিয়ে ধারণ করা যাবে কি না? হ্যাঁ, যাবে। যদি কেউ দীক্ষা গ্রহণ না করেন তাহলে তিনি তুলসীর মালা পরিধান করতে পারবেন কি না? পারবে? তুমি বলো দেখি। হ্যাঁ, আমাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে হবে। হ্যাঁ, দেখা যায় পরে, ওটা তো হচ্ছে কে আলাদা ব্যাপার। তুমি যদি একটা কুকুরের গলায় একটা তুলসীর মালা পরিয়ে দাও, তুমি যদি একটা কুকুরের গলায় তুলসীর মালা পরিয়ে দাও, তো সে বলতে পারবে পরে তো পরে, ওটা কথা নাই। কেন পরা যায় কি যায় না, প্রশ্ন আছে এখানে। হ্যাঁ, তুলসীর মালা দীক্ষা না নিয়ে ধারণ করা যাবে কিনা, এক কথায় উত্তর যাবে, ঠিক আছে। এবারে কেন যাবে কেন যাবে না সেটার ব্যাখ্যা দিতে হবে। তুলসী হচ্ছেন কৃষ্ণ প্রেয়সী। হ্যাঁ, তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী, আছে না? তাহলে কৃষ্ণের প্রেয়সী, আর কৃষ্ণ নাম হচ্ছে পবিত্র। যত অপবিত্র থাকুন না কেন, কৃষ্ণ নাম না করলে সে পবিত্র হবে না। গঙ্গায় স্নান করে এসেছেন, পাটের শাড়ি পরিধান করেছেন, হ্যাঁ, গায়ে টায় সাবান শ্যাম্পু মেখে একেবারে ঝকঝকে করে দিয়েছেন, আতর ফাতর অনেক কিছু লাগিয়ে নিয়েছেন, তথাপিও তুমি অপবিত্র, তথাপিও তুমি অপবিত্র। তুমি বাবা মার তর্পণ করবে? ঠাকুরমশাই তোমাকে বলছে তুমি পবিত্র হও। বলে মহারাজ প্রভু বা ব্রাহ্মণকে বললেন, ঠাকুরমশাই আমি তো গঙ্গায় স্নান করে পবিত্র হয়েছে। বলে না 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 না, ওটা হবে না। গঙ্গায় স্নান করলে কি হয়? নরোত্তম দাস ঠাকুর বলছেন, গঙ্গার পরশ হলে পশ্চাতে পাবন। তুমি পবিত্র হতে পারে নাও হতে পারো, কারণ তোমার মনের মধ্যে হ্যাঁ নানা রকম বা শরীরের মধ্যে অপবিত্রতা একদম বাসা বেঁধে আছে। সেই অপবিত্রতা দূরীভূত হবে একমাত্র ভগবানের নাম নিয়ে। ওই জন্যে প্রথমেই আচমন করিয়ে নেন। তুমি বলো তোমার মুখটা আগে পবিত্র করো, অপবিত্র মুখ, হ্যাঁ নানা রকম অমেধ্য কুমেদ্য ভক্ষণ করে তোমার মুখটাকে মিথ্যা কথা বলে, নানা রকম অসৎ কথা বলে অপবিত্র করে রেখেছ।
আপনারা অনেকে মনে ভাববেন আমরা নিরামিষ খাই, আমাদের মুখ পবিত্র না। মিথ্যা কথা বলা, ভগবানের গুরু বৈষ্ণবের নাম ব্যতীত অন্য কথা বলা, এটা অপবিত্রতা, মুখ অপবিত্র হয়ে যায়। যে কথার মধ্যে গোবিন্দের কথা নেই, যে কথার মধ্যে গুরু বৈষ্ণবের কথা নেই, ওটা অপবিত্র কথা। ওই অপবিত্র কথা যারা বলে তাদের মুখ সর্বদাই অপবিত্র, এটা জানবেন। এই জন্যে বামন ঠাকুর বলছেন, তোমার ওই অপবিত্র মুখে দেবতা পূজা হবে না, দেবতার অর্চন হবে না। তাই তুমি তোমার মুখটাকে পবিত্র করো গোবিন্দের নাম করে। তাই আসমন করে নাও, তোমার মুখটা ভালো করে ধুয়ে ফেলো বিষ্ণুর নাম করে। ওম নমা বিষ্ণু নমা বিষ্ণু নমা বিষ্ণু বলো। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং স্ববাহ্য অভ্যন্তর সূচি। এখন তুমি তোমার মুখটাও পবিত্র হয়েছে বিষ্ণু নাম করে, আর তোমার বাহ্য এবং অন্তরটা গোবিন্দের নাম করে একটু পবিত্রতা হয়েছে। এখন তুমি দেবতা পূজার উপযুক্ত হয়েছ। তারপরে অনেক কথা আছে, মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। আছে অনেক কিছু। হ্যাঁ, আমাদের ভারতবর্ষে সাতটা মোক্ষদায়িকা নদী আছে। যে ব্যক্তি পূজা অর্চন করবেন, যে ব্যক্তি বিষ্ণু তর্পণ, পিতৃতর্পণ করবেন, মাতৃতর্পণ করবেন, দেবতা পূজা করবেন, তিনি যদি এই সপ্ত মোক্ষদায়িকা নদীতে স্নান না করেন, তাহলে তিনি যে মন্ত্র বলবেন, যিনি যে তর্পণ করবেন, ওই তর্পণের দ্বারাই তার পিতৃপুরুষ উদ্ধার হবে না। বুঝলে কি বললাম? আমাদের ভারতবর্ষের মধ্যে সাতটা হচ্ছে মোক্ষদায়িকা নদী আছে। এই সাতটা মোক্ষদায়িকা নদীতে স্নান না করে যিনি দেবতা পূজা করবেন, পিতৃতর্পণ করবেন, যে কোনো শুভানুষ্ঠান করবেন, এমনকি বিবাহ যদি করেন, হ্যাঁ, এই সপ্ত মোক্ষদায়িকা নদীতে স্নান না করে যদি বিবাহ করেন, ওটা হয়ে যাবে আসরিক বিবাহ।
আসরিক বিবাহ। তা বললেন মহারাজ, সপ্তদায়িকা নদী, সেই সপ্ত মোক্ষদায়িকা নদী কোন কোনটা জানা আছে তোমার? জানা আছে? তোমাদের জানা আছে? সাতটা যে মোক্ষদায়িকা নদী জানা আছে? তা সুতরাং এই সাতটা বলছেন তো, সে তো কোথায় গঙ্গা, কোথায় যমুনা, কোথায় সরস্বতী, কোথায় সিন্ধু, কোথায় কাবেরী, কোথায় কি, হ্যাঁ, কোথায় নর্মদা, সে তো যেতে যেতে তো হচ্ছে কি মনে হয় এক মাস শেষ। বলে না, এই জন্য কিছু কিছু বিধান আছে। স্নান যেমন তিন প্রকার রয়েছে, একটা হচ্ছে অবগাহন স্নান, একটা হচ্ছে দৈহিক স্নান, একটা হচ্ছে মানসিক স্নান, আর একটা হচ্ছে মন্ত্র স্নান। মন্ত্রের দ্বারাই স্নান হয়, মানসিক স্নান হয়, আর দৈহিক যাকে বলে অবগাহন স্নান তাকে বলা হয় দৈহিক স্নান। এখন এই দৈহিক স্নান আর মানসিক স্নান আর মন্ত্র স্নান, এর থেকে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে মন্ত্র স্নান। কেন মন্ত্র স্নানটা শ্রেষ্ঠ? বলে তুমি তো গঙ্গায় স্নান করে এলে, দৈহিক স্নান করলে, তথাপিও তোমাকে এখানে ওই মন্ত্র স্নান করতে হচ্ছে। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। এই বলে গঙ্গা জলটা নিয়ে মস্তকে ছড়িয়ে দিতে হয়, দিলে সপ্ত মোক্ষদায়িকা নদীতে স্নান হয়ে যাবে। একে বলা হয় মন্ত্র স্নান। হ্যাঁ, তো এই জন্য এই হচ্ছে তুলসী হচ্ছেন কৃষ্ণ প্রেয়সী, কৃষ্ণের নাম হচ্ছেন পবিত্র। হ্যাঁ, তাহলে বৃন্দাদেবীর কৃপা না হলে কৃষ্ণকে পাওয়া যাবে না। আমাদের কীর্তনের মধ্যে আছে, তোমার চরণতলে দেবঋষি কুতূহলে সর্বতীর্থ লয়ে তারা হন। এই হচ্ছে কথা। হ্যাঁ, তো সুতরাং তোমার করুণা চাই। যেখানে তুলসী হচ্ছে, তুলসী কাননং যত্র তত্র সন্নিহিতং হরি শব্দটা বলা আছে। তুমি যদি তুলসীর মালা গ্রহণ না করো, তাহলে তুমি যে তিলক অঙ্কিত করে দ্বাদশ জন নারায়ণকে বসিয়ে দিয়েছ, ওরা তোমার শরীরে প্রবেশ করবে না। কেন? নারায়ণ তুলসী ব্যতীত এক মুহূর্ত থাকে না।
ভালো করে বুঝবেন। সুতরাং তুলসীর হার ওগো না পরে যে ছাড়, বৃথাই জনম তার। তিলক ধারণ না করে যে জন, জমালয়ে বাসতার। এই তিলকের সঙ্গে তুলসীর মালার একটা ওতপ্রোত সম্বন্ধ রয়েছে। তিলক মানেই হরি মন্দির, পূর্বে আমি বর্ণনা করেছি। তো হরি মন্দির, হরি যদি না থাকে ও মন্দিরের কোনো মূল্যায়ন নেই। তাহলে হরিকে রাখতে গেলে সেখানে তোমাকে তুলসীর মালা ধারণ করতে হবে। তুমি শুধু তিলক করে লোককে দেখাবে, ওটা চলবে না, কিন্তু তুলসীর মালা তোমাকে ধারণ, তুমি যদি তিলক নাই করো কিন্তু তোমাকে তুলসীর মালা ধারণ করতে হবে। কেন? তোমার শরীরটাকে পবিত্র রাখার জন্য। আর স্বাভাবিক একটা কারণ আছে, তুলসী তলায় কোনোদিন যমের দূত আসতে পারে না। যম মহারাজ আসতে পারবেন? তিনি পরম বৈষ্ণব, তিনি নিজেই তুলসীর মালা কণ্ঠে ধারণ করেন। হ্যাঁ, যম মহারাজ নিজেই তিনি তুলসীর হার পরিধান করেন। তিনি দ্বাদশ মহাজনের একজন, তিনি পরম বৈষ্ণব। তার সেখানে গিয়ে সেখানে সুধর্ম সভা রয়েছে, সেখানে হরিকথা কীর্তন হয়। যমলোক মানে সেখানে সবকিছু আছে, নরক আছে, সেখানে জ্ঞানকাণ্ড রয়েছে, সেখানে রন্ধনশালা রয়েছে, সেখানে মন্দির আছে, সবকিছু আছে। আমি মঠে যাচ্ছি, মঠে যাচ্ছি মানে শুধু ঠাকুর মন্দির নয়, মন্দির নয়, সেখানে সবকিছুর ব্যবস্থা আছে। সেখানে মঙ্ক হাউস আছে, সেখানে কিচেন রুম আছে, সেখানে সবকিছু আছে। হ্যাঁ, সেই রকম যমলোক মানে আপনারা এটা ভাববেন না যে যমলোক মানে শুধু নরক, এটা ভাববেন না। সেই জন্য ওই যমদূতগণ তারা কোনোদিন তুলসী তলায় আসতে পারে না। এই জন্য আপনি যদি তুলসীর মালা ধারণ করে থাকেন তাহলে মৃত্যুর সময় যমদূত আপনার কাছে আসতে পারবে না। এই জন্য দেখবেন শহরে আমি আছি কি জানি না, আমি পাড়াগাঁয়ের ছেলে তো পাড়াগাঁয়ে আমি দেখতাম যখন কোনো মৃত্যু শয্যায় শায়িত নাভিশ্বাস উঠে গেছে এরকম ব্যক্তিকে সকলে বলতে, এই তুলসী গাছের কাছে নিয়ে চল রে, তুলসী গাছের কাছে নিয়ে চল। একেবারে ঘন ঘন শ্বাস যাচ্ছে, আর বাঁচবে না। তারপরে তুলসীর কাছে নিয়ে গিয়ে একটা তুলসী পাতা ছিঁড়ে যখন চোখের মধ্যে দিয়ে দিল, ব্যাস ধীরে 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 শরীরটা প্রাণটা শরীর থেকে চলে গেল।
এগুলো আমরা নিজেরা চোখেই দেখেছি। এই জন্যে তুলসীর হার বা তুলসীর মালা যে কোনো ব্যক্তি পরিধান করতে পারবে। যদি অমেধ্য কুমেধ্যও খায় তাতে কোনো দোষ নাই, কিন্তু তুলসীর মালা ধারণ করতে পারবে। মালা শব্দের অর্থ কি জানেন? মা মানে আমাকে, লা মানে নিয়ে যাওয়া। তুমি যদি অপবিত্র হয়ে থাকো, ওই তুলসীর মালা তুমি ধারণ করলে তুলসীর মালা তোমার পবিত্রতা এনে দেবে শরীরে, আর তোমাকে ধীরে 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 আমাকে, মা মানে আমাকে, মালা কি করবে? গোবিন্দের পাদ পদ্মে তোমাকে নিয়ে যাবে। এই জন্য তুলসীর মালা পরিধান করতে হয়। যারা তুলসীর মালা পরে না তারা হচ্ছে অসুর বলা আছে। হ্যাঁ, মনুষ্য জন্ম ধারণ করে যারা তুলসীর মালা ধারণ করবে না তারা অসুর, অসুর কুলোদ্ভূত তাদেরকে বলা হয়েছে। তারা হচ্ছে অসুর কুলোদ্ভূত। এই জন্য আমাদের পদকর্তা তিনি কীর্তন করলেন। কি কীর্তন করলেন? তুলসীর হার না পরে যে ছাড়, বৃথাই জনমতার, তিলক ধারণ না করে যে জন, জমালয়ে বাসতার। সুতরাং তুলসীর হার সকলেই পরিধান করতে হয়। আপনারা মনে ভাবছেন, ইস আমরা অমেধ্য কুমেধ্য খাই আর মালাটা ধারণ করব, হ্যাঁ, তাহলে তো তুমি অসুর কুলোদ্ভূত হলে, তুমি অসুর হয়ে গেলে। সুতরাং তুমি যাই করো না কেন তোমাকে তুলসীর মালা পরতে হবে। কেন? তুলসীর মালা হচ্ছে, তুলসী হচ্ছেন পবিত্রতা প্রদান করেন। এই জন্য তুলসীর মালা দীক্ষা না নিয়েও এটা ধারণ করা চলবে। বুঝছ? ভালো করে শুনে রাখো। এবারে তৃতীয় প্রশ্ন করেছেন, বাড়িতে তুলসী গাছের বন থাকলে অতিরিক্ত তুলসী গাছ কি করব? গাছ কি তুলে ফেলা ঠিক হবে? হ্যাঁ, অদ্ভুত ধরনের প্রশ্ন। শাস্ত্রে এমনি বলেছেন, একটু আগে আমি বললাম, তুলসী কাননং যত্র তত্র সন্নিহিতং হরি।
যেখানে তুলসী বন থাকেন সেখানে সাক্ষাৎ ভগবান বিরাজ করেন। এই জন্যে তুলসীর এক নাম হচ্ছে, দেখবেন ভাই অনেকে বলে এই কটা হরি পাতা নিয়ে আয় তো, তাই না? কি গো, কটা হরি পাতা নিয়ে আয় তো বলে না? বলে তো, শুনেছেন? আগে আগে ঠাকুরমারা তারা তুলসী টুলসী বলে না, হ্যাঁ হরি গাছ লাগা, হরি গাছ, হরিতলা বলে না? হরিতলা, হরিতলা মানে কি? তুলসীতলা। হরিতলা মানে তুলসীতলা, হরি গাছ মানে তুলসী গাছ, হরি পাতা মানে তুলসী পাতা। এই জন্যে ওখানে হরি বিরাজ করেন বলে ওটা হরিতলা বলা হয়। যে গাছের তলায় হরি বিরাজ করেন তাকে বলা হয় হরিতলা, তাই তো? তাহলে এখানে বলছেন বাড়িতে তুলসী গাছের বন থাকলে খুব ভালো তো, কিন্তু লক্ষ্য রাখতে হবে তুলসীর বনটা কোথায় আছে। যদি রাত্রেবেলায় লাইট জ্বালার পরে তুলসী গাছের ছায়াটা এমনভাবে পড়েছে যে ওই ছায়াটাকে পাড়া দিয়ে আমাকে অতিক্রম করতে হচ্ছে, কোনো উপায় নাই, ওখান থেকে তুলসী গাছ যদি তোমার সম্ভব হয় তুলে অন্যত্রে ট্রান্সফার করো, তা নাহলে তুলে কোনো জলাশয়ে নিক্ষেপ করো, যেখানে সেখানে ফেলা যাবে না। কোনো জলাশয়ে, স্রোতস্বিনী জলাশয় হলে তো খুব ভালো হয়। স্রোতস্বিনী জলাশয় মানে যেখানে স্রোত প্রবাহিত হয় সেই জলাশয়ে তুমি ফেলতে পারো, ওখানে কোনো অপরাধ হবে না। আর যদি তুমি তুলে অন্য জায়গায় বসাতে পারো তাহলে আরো উত্তম। তোমাকে লক্ষ্য রাখতে হবে ওই তুলসী গাছের গায়ে যেন আমার পা না লাগে, আমার বাসি কাপড় যেন না লাগে। তুলসী গাছটা এমন জায়গায় সংরক্ষিত থাকবে এবং তুলসী গাছের ছায়া যেন কোনো প্রকারে আমি পাড়া না দিই, তাহলে তোমার অপরাধ হবে। এরকম যদি অবস্থা হয় তাহলে সেইখান থেকে তুলসী গাছ অন্য জায়গায় ট্রান্সফার করা যেতে পারে, এতে কোনো অপরাধ বা এতে কোনো পাপ হবে না, হবে না।
সুতরাং তুলসী বাড়িতে থাকলে তো মঙ্গল, সব বাড়িতে তুলসী হয় না। হ্যাঁ, তুলসী যে বাড়িতে খুব হয় জানবেন ওই গাড়িতে একটু সুকৃতি আছে, ওই বাড়ির যিনি গৃহকর্তা তার একটু সুকৃতি ছিল। কিন্তু ওই তুলসী গাছকে আদর করার, সম্মান করার যদি না করে, আর ওই তুলসীর মালা তিনি যদি ধারণ না করে, তাহলে পরের জন্মে সে দরিদ্র হয়ে জন্মগ্রহণ করবে, তার সুকৃতি সব নষ্ট হয়ে যাবে। কেন? কৃপা করে তুলসী দেবী এসেছেন মানে জানবেন পূর্বজন্মের কিছু সুকৃতি আপনার জমা ছিল। এই জন্য বলেছেন পূর্ব জন্মর্জিত বিদ্যা, পূর্ব জন্মর্জিতা ধন, আর পূর্ব জন্মর্জিতা ধর্ম ধাবতি অগ্রে অগ্রে। তুমি যদি পূর্বজন্মে কিছু দান, এই জন্মে যদি তুমি কিছু দান করো, তাহলে এর ডাবল তুমি পরের জন্মে পাবে। বলে কি প্রকারে? না, তুমি 1000 টাকা নিয়ে ব্যাংকে গিয়েছো বা পোস্ট অফিসে গিয়েছো, ফিক্সড করলেন, এফডি করলে, হ্যাঁ, 10 বছরের জন্য, কেউ 5 বছরের জন্য একটা সার্টিফিকেট দিবে, ওটা নিয়ে 5 বছর বা 10 বছর পরে গেলে তোমাকে ডাবল দিয়ে দিবে, তাই নয়? তাই তো সেই রকম এই জন্মে যদি কোনো হরিগুরু বৈষ্ণবের হাতে কেউ যদি কিছু দান করে যাও, কেউ যদি বৈষ্ণবের একটা বাড়ি তৈরি হচ্ছে তার জন্য হয়তো এক গাড়ি কেউ ইট প্রদান করলেন, বৈষ্ণব কি করবে? ওই বাড়ির মধ্যে বসে, এই ঘরের মধ্যে বসে তো হরিনাম করবে, সে তো কোনো অসৎ কর্ম করবে না, ওইখানে সে প্রসাদ সেবা করবে, ভগবানের নাম করবে, মালা নিয়ে জপ করবে। হ্যাঁ, তাহলে ওই মালা নিয়ে জপ করা, হরিনাম করা, তার যে সুকৃতি, ওই সুকৃতির অর্ধেক ভাগিদার যিনি ওই ঘরটা তৈরি করে দিয়েছেন, বা ওর মধ্যে যিনি যতটুকু পরিমাণে অংশগ্রহণ করেছেন সে ততটুকু ভাগ পাবেন। এটা হচ্ছে দান। যতই করিবে দান ততই বাড়িবে মান। মান মানে সম্মান। সুতরাং এই জন্য সাধু সেবার কথা বলা আছে। প্রভু বলে বৈষ্ণব সেবা নাম সংকীর্তন দুই করো শীঘ্র পাবে শ্রীকৃষ্ণ চরণ। কোথায় আছে? চৈতন্য চরিতামৃতের মধ্যে বর্ণনা করেছেন। তাহলে এখানে বাড়িতে তুলসী থাকা খুব ভালো, কিন্তু সেটা সেইভাবে রাখতে হবে যাতে করে কোনো তুলসীর চরণে অপরাধ না হয়। আশা করি যাহারা প্রশ্ন করেছেন তাহারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, আরেকটি প্রশ্ন করেছেন যে সত্যযুগ বা চার যুগ কবে কবে প্রকটিত হয়েছিল, এটা প্রশ্ন করেছে। এখন কথা হচ্ছে চার যুগ কবে কোথায় কিভাবে প্রকাশিত হয়েছে সেটা বলা নাই, তবে একটা অঙ্ক আছে, হিসাব আছে। আমরা যেমন অক্ষয় তৃতীয়াতে আলোচনা করেছিলাম যে সত্যযুগে অবতার, সত্যযুগের আবির্ভাব হচ্ছে বৈশাখ মাসে শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে সত্যযুগের আবির্ভাব, তাই তো? এবারে বিচার হচ্ছে কলিযুগের আয়ু কত দেখতে হবে। হিসাবটা কিন্তু খুব খটমটে। কলিযুগের আয়ু হচ্ছে 4,32,000 বৎসর। হ্যাঁ, আমি 8,64,000 বছর থেকে 4,32,000 বছর কেটে নিলে যা থাকবে, হ্যাঁ, ওর সঙ্গে মানে 4,32,000 বছরের সঙ্গে আরো 4,32,000 বছর যোগ করলে দ্বাপরের আবির্ভাব পাওয়া যাবে। ও তো ক্যালকুলেটরে আসবে না, সুতরাং আমি কি করে বলবো? কোনো ক্যালকুলেটরে আসবে না। হ্যাঁ, 8,64,000 বছর আজ থেকে কলিযুগের আয়ু থেকে চলে যাও 8,64,000 বছর, তাহলে দ্বাপরে পেয়ে যাবে। তার সঙ্গে আরো 4,32,000 বছর যোগ করলে 96,000, 12,96,000 বছর হচ্ছে। এটা হচ্ছে এই 12,96,000 বছর পূর্বে ত্রেতা যুগের আবির্ভাব। এটাই হিসাব, এছাড়া আর হিসাব দেওয়া যাবে না। আর ওর সঙ্গে আরো 4,32,000 বছর যোগ করলে সত্যযুগের আবির্ভাব পাওয়া যাবে। তা অতদিন পূর্বে যে বৈশাখ মাস ছিল, সেই বৈশাখ মাসের শুক্লপক্ষে যে তৃতীয়া তিথি ছিল, সেদিন হচ্ছে সত্যযুগের আবির্ভাব। এর থেকে আর বেশি কিছু বলতে পারবো না, আর এটা ক্যালকুলেটরেও আসবে না। সুতরাং এইভাবে আমরা আয়ু নির্ধারিত করেছি, বা যিনি প্রশ্নগুলো করেছেন তার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আর একটি কথা আছে, সত্যযুগের অবতার কে কে? সত্যযুগে কবি জয়দেব গোস্বামী তিনি যে দশ অবতার স্তোত্র তিনি যে বর্ণন করেছেন, গতকাল আমরা সেই দশ অবতার স্তোত্র আলোচনা করেছি না, কীর্তন করেছি না? হ্যাঁ, কি প্রথমটা কি বলো? প্রলয় পয়ধি জলে ধৃতবান শিবেদম। তাহলে সত্যযুগে অবতার কে কে এইখানে আমরা পেয়ে যাব। তিনি কি বলতে চাচ্ছেন আমাদের কবি জয়দেব গোস্বামী? তিনি বলছেন সত্যযুগে আমাদের সেখানে আছে বামন অবতার পর্যন্ত। তাহলে প্রথমে হচ্ছে কে? মীন অবতার, কূর্ম অবতার, শুকর অবতার আর বামন অবতার, নৃসিংহ অবতার। এই কজন হচ্ছে সত্যযুগের। যখন ত্রেতা যুগ পড়ল, এই ত্রেতা যুগে দুজন কে কে বলো? ত্রেতা যুগে, সত্যের পরে ত্রেতা, তো ত্রেতা যুগে হচ্ছে পরশুরাম আর রাম, এই দুজন, পরশুরাম আর রাম, এই দুজন হচ্ছেন ত্রেতা যুগে। দ্বাপর যুগের অবতার হচ্ছেন বলদেব প্রভু একাই একজন অবতার। আর কলিযুগের অবতার হচ্ছে দুইজন, বুদ্ধ এবং কল্কি। এই নিয়ে 10 অবতার। এই 10 জন চার যুগে অবতীর্ণ হয়েছেন। এর মধ্যে রাম অবতার আছেন। যে রাম অবতার, ইনি হচ্ছেন লীলা অবতার। এর মধ্যে আবার ভাগ আছে, 6 প্রকার অবতার ভগবানের আছে। লীলা অবতার, শক্তির আবেশ অবতার, মন্বন্তর অবতার ইত্যাদি করে 6 প্রকার অবতার আছে। এসব আপনারা বুঝতে পারবেন না, আমি নিজেই বুঝি না, তো আপনাদের কি বুঝাবো বলুন? হ্যাঁ, তা সুতরাং এই জন্য এইভাবে আমাদের চলতে হবে। বা মোটামুটি আমরা বুঝতে পারলাম যে এই যুগের অবতার কে কে ছিলেন সত্য যুগে। তাহলে মৎস্য অবতার, মিন মানে মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, 5 জন অবতার সত্য যুগে।
আর ত্রেতাতে হচ্ছে দুইজন, রাম পরশুরাম। কজন হলো? সাতজন। দ্বাপরে একজন, বলদেব। হ্যাঁ, বলদেব রূপ হলধর রূপ জয় জগদীশ হরে। আর কলিযুগে হচ্ছে দুজন, বুদ্ধ আর কল্কি। কল্কি লাস্ট, এখন আসেনি, আসবে। আমাদের উৎপাত একটু কম আছে, যখন খুব ভালো করে উৎপাত করব হিরণ্যকশিপুর মতো, তখন আসবে। হ্যাঁ, তা সুতরাং এইভাবে যিনি প্রশ্ন করেছেন, যাহারা প্রশ্ন করেছেন, আশা করি তাদের প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। হ্যাঁ, যদি আরো কোনো প্রশ্ন থাকে তাদের কাছে আমি অনুরোধ করছি, আপনাদের প্রশ্ন করবেন। যতটুকু আমার জানা আছে আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। আজকে সময় অতীত। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।